প্রতি বছরের মতো এবছরও জামাই ষষ্ঠীর রকমারি খাওয়া দাওয়ায় মেতে উঠলেন অভিনেতা বিশ্বনাথ বসু। হাওড়া সালকিয়ায় নিজের শ্বশুর বাড়িতে শাশুড়ির হাতের রান্নার প্রশংসাও করেন সিএনএর মুখোমুখি হয়ে। জানান, শাশুড়ির হাতের পটলের দোরমা, মাছের মাথা দিয়ে ডাল, মাংস এবং বোয়াল মাছ তার অত্যন্ত প্রিয়।
আজ জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীর দিন বাদ পড়েনি সেলেবরাও। সকাল থেকে বিভিন্ন সেলেবরা নিজেদের জামাই ষষ্ঠী নিয়ে মেতে উঠেছেন, আর আমরা রয়েছি হাওড়া শালকিয়ার বিশ্বনাথ বসুর শ্বশুর বাড়িতে।
তার মাঝখানে আমাদেরও যেরকম প্রত্যহ দিন যেভাবে যায়, সকাল থেকে কাজ করা, দৌড়ানো বা কাজের জন্য নিজের প্রস্তুতি নেওয়া, তো এই জন্য এনজয় করি এইসব দিনের যে এগুলো থাকে। আমাদের অনেক রকম উপাচার আছে পরিবারে কেন্দ্র করে, সবটা মানা হয়। আমৃত্তি আমার খুব প্রিয়, কারণ আমাদের, আমি যেহেতু রামকৃষ্ণ মিশনে ছিলাম, ওখানে সব ভোগেতে রাম আমৃত্তি দেওয়া হয়, ঠাকুর খুব ভালোবাসতেন, সেটা খুব প্রিয়। আর তালশাঁসের সাথে আমার ভীষণ নস্টালজিয়া, কারণ আমার বাবা খুব সুন্দর তালশাঁস ছাড়াতেন এবং খুব সুন্দর তালশাঁস আমি খুব এনজয় করতাম, সেই তালশাঁসটা খেলাম। আর এখানে খেজুর খেয়েছি, মাছের মাথা দিয়ে ডাল আর পটলের দোরমা, যেটা দোলমা যেটা বলে, যেটা পটলের মধ্যে চিংড়ি মাছ, সেটা আমার প্রিয়। আর তার সাথে মাটন আছে ডেফিনেট। বল মাছ
আসার পরেই মাসিমা বলছেন বোয়াল মাছটা নাকি পুজোর সময় একরকম হয়, কিন্তু আজকে একদম পেঁয়াজ রসুন দিয়ে।
পুজোর সময় মানে নাথিং লাইক it. ইলিশ আর বোয়াল মাছ এখানে যেরকম হয় ভাবার বাইরে।
ষোলো বছর ধরে একইভাবে জামাইষষ্ঠী পালন করতে পেরে খুশি অভিনেতার শাশুড়িও।
খামতি নেই, একই রকম ভাবে করে আসছেন।
চলছে, মানে এখনও পারছি, এরপরে জানি না আর কতদিন পারবো।
জামাই কি পছন্দ করে? এই তো অনেকগুলো ফিরিস্তি দিল, বোয়াল মাছ, মাটন। মাটনটা এখন অবশ্য খায় না বলছে,
না, ওই এবারে বলেছি যেমন বোয়াল মাছটার কথা, তবে মাছের মাথা দিয়ে ডালটা আর পটলটা প্রত্যেকবারই থাকে।
জামাইয়ের জন্য একটা দিন করাই যায়।
হ্যাঁ, একদম একদম একদম, ওই একটা দিনই তো আসে, আর তো আসেই না।
শুটিংয়ের ব্যস্ত শিডিউল ছেড়ে প্রতি বছরই এই দিনটি নিষ্ঠার সঙ্গে উদযাপন করেন অভিনেতা বিশ্বনাথ বসু। অভিনেতা হয়েও নেই এতটুকু অহংবোধ, বরং স্ত্রী এবং শাশুড়ির প্রতি তার সম্মানই কোথাও যেন তাকে অন্যদের থেকে আলাদা করে। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.